যে আসলে টাকা ইনকামের হাতিয়ার কি, টাকা ইনকাম আসলে কিভাবে করবো, এটা আসলে সবার আকাঙ্ক্ষা। আমরা সবাই কম পরিশ্রমে কম সময়ে ধনী হতে চাই, টাকা ইনভেস্ট করে ধনী হতে চাই, টাকা আয় করতে চাই, ব্যবসা করে হোক, চাকরি করে হোক বা গদবাঁধা পরিশ্রম করে হোক, আমরা সবাই কিন্তু আসলে ইনকামে মনোযোগ মনোযোগী হতে চাই বা ইনকাম যেন আসে ভাই, সেই রাস্তা দেন, সেই রাস্তা বলেন কি শুধু ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট বলেন। ভাই আজকের এই ভিডিওতে আপনাকে এমন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দিব যেটা আসলে আপনার টাকা ইনকামের প্রসেসটাকে আরও দ্রুত করবে, আরও বেশি আনন্দদায়ক করবে, আরও বেশি আপনাকে কী করবে, স্মুথ করবে। কিন্তু তার আগে মূল সত্য হচ্ছে আপনাকে এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। যদি বাসা বাসা দেখেন, মনোযোগ দিয়ে না দেখেন, এখান থেকে যদি পয়েন্ট না নেন, সেই পয়েন্টগুলো যদি কাজে না লাগান, আপনার আসলে কোনো লাভই হবে না। প্রথম পদক্ষেপ হচ্ছে টাকা ইনকামের, আপনি আগে নিজেকে জানায় সময় দেন, আপনি আসলে কতটুকু জানেন। আজকে দেখেন তো আপনি যা জানতেছেন তার প্রেক্ষিতেই কিন্তু আপনি টাকা ইনকাম করতেছেন। ধরেন আপনি একজন ফটোগ্রাফার, আপনি কি করেন, ফটো তুলেই কিন্তু টাকা ইনকাম করেন। আপনি একজন ভিডিও এডিটর, আপনি কি করেন, ভিডিও এডিট করেই কিন্তু টাকা ইনকাম করেন। এটা আপনি জানেন, এটা আপনার কোর প্রফেশন। অথবা আপনি একজন কি করেন, ইংলিশ আইএলটিএস টিচার, কাজে আপনার IELTS A seven point five or eight. So আপনি কি করেছেন, আপনি একটা ইনস্টিটিউট খুলেছেন, সেখান থেকে আপনার টাকা আসতেছে। কাজে আপনি যতটুকু জানেন ততটুকুর উপর ডিপেন্ড করতেছে আপনার ইনকাম। এখন আপনি কি করতে পারেন, ভিসা সম্বন্ধে এক্সপার্ট, দেশের বাইরে লোক পাঠান, ঠিক আছে, বিভিন্ন ইউনিভার্সিটির সাথে আপনি আপনি কি করেন, কোপ আপ করেন, লিঙ্ক করেন, তাদের মাধ্যমে, আপনার মাধ্যমে তারা যদি ওই ইউনিভার্সিটিতে ভর্তি হয়, সেই ক্ষেত্রে আপনি কি পাচ্ছেন যে টেন পার্সেন্ট, ফিফটিন পার্সেন্ট, ক্ষেত্র বিশেষে টোয়েন্টি পার্সেন্টও আপনি কি কালেক্ট করতে পারতেছেন। এক তো স্টুডেন্টের কাছ থেকে একটা কন্ট্যাক্টে নিলেন, তারপরে হচ্ছে কি যে আপনি ইউনিভার্সিটি থেকেও পেলেন। এই দেখেন আপনার জানার পরিধি যত বাড়তেছে আপনি তত ইনকামের দিকে গড়তেছেন। তাহলে এখন মুস্তফা কামাল, যিনি ফ্রেশ কোম্পানির মালিক, প্রাণ কোম্পানি মিস্টার সানি ভাই, ওনারাও কি করেছেন যে জানার পরিধিটাকে বাড়িয়ে দিয়েছেন, যার কারণে ওনারা হাজার হাজার মানুষের কর্মঘণ্টা ওনারা কিনে নিয়ে, ঠিক আছে, কিনে নিয়ে ওনারা কী করতেছেন, হাজার হাজার কোটি টাকা ইনকাম করতেছেন। আপনি কিন্তু সেই বিনিময়ে আপনি আমি সেখান থেকে ষোলো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, সর্বোচ্চ এক লাখ, দেড় লাখ টাকা বেতন পাচ্ছি। মানে আমি ওই কাজটা করতে জানি, সো that's why আমি নিজেকে একটা কোম্পানির কাছে একটা সময় আমি সেল করে দিয়েছি। আসলে যেটাই হচ্ছে একদম কোর, একদম মানে নির্দিষ্ট একটা সময়, এই সময়ের বাইরে আর কোনো সময় থাকে না নিজেকে মানে ভালোভাবে রিপ্রেজেন্ট করার। কাজে এটাই হচ্ছে বিষয়। এখন আপনি চিন্তা করে দেখেন আপনার আসলে জানার পরিধি কতটুকু, আপনি কোন ব্যাপারে এক্সপার্ট, কোন ব্যাপারে স্কিল আপ। আপনি একটা পার্টিকুলার একটা স্কিলে স্কিল আপ হন। আমি এমন একজন ডাক্তারকে জানি যিনি শুধুমাত্র ভিডিও এডিট করে, মানে এই কি বলে প্রথম প্রথম ভিডিও এডিট করতেন, এখন উনি নিজে ইউটিউবার, এখন উনি নিজে সেখান থেকে আয় আয় করতেছেন। এটা তো আসলে আমার কোনো গল্প না, আপনি ইউটিউবে সার্চ দিলেই দেখবেন অনেক ইউটিউবার আজকাল লাখ, দশ লাখ, বিশ লাখ টাকা করে প্রতি মাসে আর্ন করতেছেন।
How is it possible? তারা এই ব্যাপারে স্কিল, তারা এই ব্যাপারে যথেষ্ট সময় দিয়েছেন। হ্যাঁ, আপনি মনে করেন এই আমি মোবাইল সেক্টরে যাব না বা এই স্কিন সেক্টরে যাব না, চোখের সমস্যা, স্বাস্থ্যগত সমস্যা, অনেক সমস্যা, আপনার টাকা আসতেছে, কিন্তু on the other hand after five years or ten years আপনার শরীরের উপর একটা বিরূপ প্রতিক্রিয়া দেখা দেবে। কেননা আপনি যখন প্রতিনিয়তই দেখবেন ইউটিউবে ভিডিও তৈরি করতেছেন বা এডিটিং করতেছেন বা সময় দিচ্ছেন, তখন কি হচ্ছে, আপনার চোখের উপর একটা প্রভাব পড়তেছে, শরীর মনের উপর একটা প্রভাব কিন্তু পড়তেছে। কাজেই এইসব সেক্টর থেকে আপনি দূরে থাকতে চান, তাহলে আপনার কি করতে হবে, অন্যদিকে জানার পরিধিটা বাড়িয়ে দিতে হবে। এখন আপনি বিজনেস করতে চান, কী টাইপ বিজনেস করবেন, তো সেই টাইপ বিজনেসের সাথে আপনি কিন্তু ঝুঁকে পড়তে পারেন। দেখেন আজকাল অনেক মানুষ যে চুল কেটে কোটি কোটি টাকা আর্ন করতেছে। সেদিন একটা ইউটিউব ভিডিও দেখলাম যে শাকিব খানের যখন উনি চুল কাটেন তখন উনাকে উনি মোটামুটি পাঁচ ছয় মাস কি করেন যে বসে খেতে পারেন, পাঁচ থেকে ছয় মাস উনি বসে খেতে পারেন। শাকিব খান, নায়ক শাকিব খান উনাকে যে পারিশ্রমিক বা রিমুনারেশন then, can you imagine? কাজে উনার চুল কাটার উপর এত দক্ষতা, এত অভিজ্ঞতা, কাজে আপনাকেও সেই অভিজ্ঞতাটাই অর্জন করতে হবে যে কোনো একটা পার্টিকুলার বিষয়। এটা হইতে পারে আপনি ইংরেজি ভাষা শিক্ষায় অথবা ফ্রেঞ্চ ভাষা শিক্ষায়, অথবা এখন বর্তমানে জাপান মানুষ যাচ্ছে, আপনি মানুষকে নিজে জাপানি ভাষা শিখবেন, ফ্লুয়েন্ট হবেন, level one two three complete করবেন, দেন আপনি তাদেরকে শেখাবেন। অথবা English is the international language, আপনি এটা শিখে আপনি কি করেন মানুষকে শেখাইতে পারেন, অনলাইনে হোক অথবা অফলাইনে হোক। আপনি দেখেন ঢাকা শহরের অসংখ্য, আগে দেখেন ওই যে আইমান সাদিক টেন মিনিট স্কুল, ওরা কিন্তু আগে অনলাইন বেসিক ছিল, এখন ওরা কিন্তু অফলাইনে অফলাইনে চলে এসেছে। কেন? দেখলো অফলাইনে সারাটা বেশি। অফলাইনে একটা কোর্স করার পর আরেকটা কোর্স করে, যে স্পোকেন ইংলিশ শিখতে আসছে সে আইএলটিএসও করে, যে আইএলটিএস করে সে আইএলটিএস এ রেজিস্ট্রেশন করে, সেই রেজিস্ট্রেশন থেকেও সে একটা ফি পায়। কিন্তু যারা অনলাইনে কোর্স কিনে, একবার কোর্স কিনে তারা হারিয়ে যায়। তো এই যে দেখেন, এই যে বিষয়টা, এখান থেকে কিন্তু আপনি এখান থেকে শিখতে পারেন। কাজে আপনি যদি একটা পার্টিকুলার বিষয়ে স্কিল না হন ভাই, আপনি সারা জীবন, আমি আপনি সারা জীবন শুধু ওই আলোর পিছনে দৌড়াবো, আলো আর মিলবে না। ওই যে মরুভূমির মরীচিকার মতন, ওইখানে পানি আছে, আপনি দৌড়ে দেখবেন ওইখানে নাই, আবার সামনে যাবেন দেখবেন ওইখানেও মনে পানি আছে, যাই আবার দেখবেন নাই। কাজেই এই সময়টুকু আপনি ডিভোটেড হয়ে যান, ছয়টা মাস নিজেকে সময় দেন, দরজা বন্ধ করেন, নিজের সাথে নিজে প্র্যাকটিস করেন, প্রমিস করেন, উঠেন খুব ভোরে। তারপরে আমি আসলে মোটিভেশনাল স্পিকার না, আমি চাচ্ছি আপনার মাইন্ডসেটটাকে ফিক্সড করতে, একটা ফিক্সড মাইন্ডসেট থেকে আপনি যেন একটা গ্রোথ মাইন্ডসেটে আসেন। সেই ফিক্সড মাইন্ডসেট থেকে গ্রোথ মাইন্ডসেটে কীভাবে আসবেন, সেই জন্য আপনাকে অনেক স্ট্রাগল করতে হবে। ইনিশিয়াল মুভমেন্ট অলওয়েজ মানে ফ্রাস্ট্রেটেড স্ট্রাগলিং মুভমেন্ট। কাজে আপনাকে ইনিশিয়াল মুভমেন্টটাই ধরে রাখতে হবে যে আমি আগামী এক সপ্তাহ মিনিমাম এক ঘন্টা ঘুম ত্যাগ করব। কারণ এই লেজিনেস, প্রকাস্টিনেশন আপনাকে কিন্তু ধীরে ধীরে মানে কিল করে দিচ্ছে, আপনার কেরিয়ারটাকে ধ্বংস করে দিচ্ছে। কাজেই আমি আপনাকে রিকোয়েস্ট করবো যে আপনি এখন এবং এই মুহূর্ত থেকে শুরু করুন। এটাই হচ্ছে আপনার বেস্ট সময়। গতকালকে ছিল আপনার জন্য অপূর্ব সময়, আজকে হচ্ছে আপনার জন্য বেস্ট সময়। দ্বিতীয় কোনো অপশন নাই, তৃতীয় কোনো অপশন নাই ভাই। কাজে আপনি যতটুকু সময় যাচ্ছেন পিছিয়ে পড়তেছেন, পিছিয়ে আপনি এখন বলতে পারেন ভাই আমার বয়স তো চল্লিশ, আমি তো জব করি, সময় পাই না। কোনো এক্সকিউজ দেওয়া যাবে না ভাই, সব এক্সকিউজ আপনি ফালায় রাখেন। এখন যদি এই মুহূর্তে যদি মনে করেন আপনার পরিবারের কারো অনেক বড় সমস্যা হয়ে গেছে, আপনি কি আপনার অফিসকে মানে বলে যাবেন না, সময় বের করবেন না? সব কিছু বের করবেন। কাজে আপনি মনে করেন যে এই ছয়টা মাস আমাকে সময় বের করতে হবে, ঘুম ত্যাগ করতে হবে, খাওয়া ত্যাগ করতে হবে, নিজের শরীরের প্রতি মনোযোগ দিতে হবে, ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, মেডিটেশন করতে হবে, তারপরে দেখবেন মন ফুরফুরা, আপনি যে কাজই করতেছেন সেই কাজে এনার্জি পাচ্ছেন। আপনি আমি আপনাকে একটা বই রেকমেন্ড করবো, মিরাক্কেল মর্নিং, হ্যাল হ্যারেল্ডের একটা বই লেখা, ওয়ান্ডারফুল অসাম একটা বুক। আর যদি আপনি ইংলিশ পড়তে পারেন, এটা মনে বাংলা আছে হয়তো বা, এটা হচ্ছে five A M club, Robin Sharma, Indian writer. এই দুইটা বই পড়তে পারেন, আপনার চিন্তা ধারণা অনেকাংশে পরিবর্তন হয়ে যায়। বই পড়ার কোনো বিকল্প নেই, আপনাকে এটা হ্যাবিট। দেখেন মোটিভেশন কামস অ্যান্ড গোজ, এটা হচ্ছে স্পার্ক, এটা এইমাত্র কাজ করতেছে, যতক্ষণ শুনবে ততক্ষণ কাজ করতেছে, কিন্তু শুনবেন না বাস শেষ, আপনার এটা কাজ করে। কিন্তু আপনি একটা সিস্টেম বিল্ড করেন। আপনি যখন এখন ঘুম থেকে উঠতেছেন হয়তো বা দিনের আটটা, কিন্তু এই যে দেখেন দিনের আটটা, আপনি যদি ছয়টায় উঠতেন মিনিমাম দুই ঘন্টা আগে আপনি ঘুম থেকে উঠতেন, এই দুই ঘন্টা কিন্তু আপনার জন্য অনেক। আপনি কি করতে পারতেন, নামাজটা পড়তে পারতেন, আপনি যে ধর্মীয় ধর্মকর্মটা করতে পারতেন। নাম্বার টু হচ্ছে যে আপনি কিন্তু মেডিটেশন করতে পারতেন, ফিজিক্যাল এক্সারসাইজ করতে পারতেন, আপনি যে জিনিসটা শিখতে চাচ্ছেন এই জিনিসটার প্রতি কিছুটা সময় দিতে চান। হ্যাঁ, অনেকে ভিডিও এডিটিং শিখতে চান, ইউটিউবিং করতে চান, it's okay, আপনার যদি ভালো লাগে আপনি আসতে পারেন। আমি আপনাকে নেগেটিভিটি বলি, এই জন্য আমি দেখেন আপনাদের সতর্কতা করার জন্য আমি এখন সপ্তাহে একটা ভিডিও দিই, আগে ডেইলি ভিডিও আপলোড করতাম, কিন্তু আমি দেখেছি ডেইলি ভিডিও আপলোড করলে আমার অনেক সময় লাগে এবং অনেকটা চোখের উপর বিরক্তিকর প্রভাব পড়ে বা আমার কাজ করতে সমস্যা হয়। আপনি যদি ফোকাস না থাকেন আপনি তো আসলে কাজ করতে পারবেন না, ঠিক না? আপনাকে ফোকাস থাকতে হবে, একটা জিনিসের প্রতি আপনার লক্ষ্য স্থির করতে হবে যা আমি এতটুকু উপরে যেতে চাই, ঠিক আছে? আপনি যদি থিঙ্ক থিঙ্ক অ্যান্ড গো রিচটা পড়েন নেপোলিয়ন হিলের, তখন উনি বলতেছেন আপনি কি করতে চান, কত টাকা ইনকাম করতে চান মাসে, পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ, আপনি অ্যামাউন্টটা লিখেন। আমি অনেক টাকার মালিক হতে চাই, অনেক টাকা কত টাকা? একজন ভিখারির কাছে এক লাখ টাকা মানে অনেক টাকা, ঠিক আছে? একজন গৃহিণীর কাছে বিশ হাজার টাকা মানে অনেক টাকা, হ্যাঁ ঠিক আছে? একজন বিজনেসম্যানের কাছে হাজার কোটি টাকা কোনো টাকা না, একজন ব্যাংক মালিক যে তার কাছে এক লাখ কোটি টাকাও কোনো টাকা না। এটা বলে উনি বলে এটা প্রতিদিনই আমার ইনকাম, প্রতিদিন আমার ব্যাংকে এটা জমা হইতেছে, ঠিক আছে? ওনার কাছে এটা টাকা না। কাজে আপনাকে আসলে ফিক্সড করতে হবে যে আসলে আপনি কত টাকা ইনকাম করতে চান। প্রতি মাসে আপনি এক লাখ টাকা আর্ন করতে চান, পাঁচ লাখ টাকা আর্ন করতে চান, আপনি লেখেন, তারপরে লিখেন যে আসলে এই জন্য আপনি কি ত্যাগ করবেন, কি দিবেন, আপনার কাছে দেওয়ার মতো কি আছে সময়।
ঠিক না? সময় আছে, আপনি সময়টা দিবেন, কতক্ষণ সময় দিবেন সেইটা লিখেন, একদম একজ্যাক্ট টাইম। আমি প্রতিদিন ছয় ঘন্টা আমি আমার এই এক লাখ টাকা ইনকামের পিছনে বা পাঁচ লাখ টাকা ইনকামের পিছনে আমি কি করতে চাই, ব্যয় করতে চাই, এবং তারপর কাজে লেগে যান। Take action. আপনি প্ল্যান নিয়েছেন, that means আপনি টেক অ্যাকশনে যাবেন। মানে কি, ওই যে আপনি কিভাবে ছয় ঘন্টা বের করবেন বা দুই ঘন্টা বের করবেন এটা আপনার ব্যাপার। আপনি আপনার সাথে বসে ডিসিশন নেন, দেখেন আপনি তিন মাস ছয় মাস সময় দেন, এক বছর সময় দেন, আপনি চিন্তাও করতে পারবেন এক বছরে আপনি মিনিমাম হয়তো বা এক বছরে আপনি তিন মাস সময় এক্সট্রা দিয়েছেন নিজেকে, শুধুমাত্র ফিজিক্যালি আপনার বডি বডির কেয়ারটেকার করেছেন, আপনার মনের পরিচর্যা করেছেন, নিজে কিছু শিখেছেন। চিন্তা করতে পারছেন তিনটা মাস শুধুমাত্র আপনি নিজেকে দিয়েছেন, যদি দুই ঘন্টা করে হলেও আপনি হিসাব করে দেখেন, ঠিক আছে, তাহলে কতগুলো দিন আপনি নিজেকে দিয়েছেন। তা এইভাবেই হচ্ছে যে আপনি সময়টাকে বাড়ান, বাড়িয়ে বাড়িয়ে একটা পার্টিকুলার একটা স্কিলে আপনি স্কিল আপ করুন। আপনি যদি ইংলিশটাও শিখেন, এইট পয়েন্ট ফাইভ পান আইএলটিএসে, দেখবেন অনেক প্রতিষ্ঠান আছে আপনাকে এক লাখ দুই লাখ টাকা দিয়ে হায়ার হায়ার করবে। আপনি জাপানি ভাষা, আপনার ইংলিশ ভালো লাগে না বাদ দেন, আপনি ইয়া করেন বাদ দেন, জাপানি ভাষাটা শিখেন। আপনি জাপানি ভাষা শিখলেও আপনি অনেক ইনস্টিটিউট, আপনি নিজেও একটা ইনস্টিটিউট খুলে সেখান থেকে অনেক আর্ন করতে পারবেন। কিন্তু আপনাকে শিখতে হবে, ভাষা ভাষা শিখলে হবে না। আমি আমি ভাষা ভাষা সব কিছু জানি, এই ভাষা ভাষা সব কিছু জানার কোনো কি নাই, মাহাত্ম্য নাই। হ্যাঁ, আপনাকে একদম ওই ব্যাপারে পার্টিকুলার স্কিল থাকতে হবে, আপনার স্কিলের পাশাপাশি সার্টিফিকেট থাকতে হবে। আপনি ইংলিশ ভালো বলতে পারেন, you speak English very well, very good, very fantastically, effortlessly, it's okay, but you have a no any kind of certificate. হ্যাঁ, আপনি কোনো এক্সামে বসেন না, এক্সামটা দিয়ে দেন, এক্সাম দিয়ে দিলে নিজের প্রতি একটা কনফিডেন্স বিল্ড আপ হবে যে আমি তো আইএলটিএস এ সেভেন পয়েন্ট ফাইভ পেয়েছি বা এইট পেয়েছি বা এইট পয়েন্ট ফাইভ পেয়েছি, my level is wonderful. So that's why আপনি তখন কী করতে পারবেন, কাজে নেমে মানে ফেলতে পারবেন। কাজে যখন নেমে যাবেন তখন দেখবেন খুব এনার্জি পাচ্ছেন, মজা পাচ্ছেন। এই একটা দুইটা মাস বা একটা দুইটা বছর আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে। সব কিছুই একটা by destination. Life is a one kind of not a destination, it's a one kind of journey. আপনি কিভাবে জার্নিটাকে উপভোগ করতেছেন সেটাই হচ্ছে মূল বিষয়। আমি আশা করি আপনাকে বুঝাইতে পারছি যে আপনাকে পৃথিবীর কোনো লোক নাই আপনাকে ধনী করার জন্য বসে আছে। কাজেই আপনি যদি মনে করেন কেউ একজন দৈত্য আসবে বা আল্লাহ আমাকে আকাশ থেকে ফেলে দিবে, আপনার বয়স যদি ত্রিশ হয়, আপনার বয়স যদি বিশ হয়, যাই হোক যেটাই হোক, আপনি কি এই পর্যন্ত কোনো মিরাক্কেল দেখেছেন লাইফে? দেখেন নাই। অবশ্যই আপনাকে নামাজ পড়তে হবে, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হবে, দোয়া করতে হবে, সাথে পরিশ্রম করতে হবে। আল্লাহ তাআলা নিজেই বলছেন আমি তাকে সেই জাতিকে যত ততক্ষণ পর্যন্ত সাহায্য করি না যতক্ষণ পর্যন্ত না সে পরিশ্রম করে। ঠিক আছে, কাজে পরিশ্রম করতে হবে, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, আল্লাহ তাআলা আপনাকে সফল করবেন, করবেন এবং ইনশাআল্লাহ করবেনই। কিন্তু কথা হচ্ছে আপনাকে পরিশ্রমটা চালিয়ে যেতে হবে। আপনি পরিশ্রম ছেড়ে শুধু দোয়া করলেন ভাই হবে না, ঠিক আছে, কোন টেক অ্যাকশন নিলেন না, হবে না। আমার রোগ হয়েছে, আমি কি করলাম, ওষুধ ডাক্তারের কাছে গেলাম না, পরামর্শ নিলাম না, আমি ওষুধ খাইলাম না, আমি আল্লাহর কাছে দোয়া করলাম, ভাই এটা হয় না। কথা হচ্ছে এটা এটা হচ্ছে আপনি উল্টা আল্লাহকে পরীক্ষা করতেছেন, হ্যাঁ, এটা নাউজুবিল্লাহ, এটা হচ্ছে অনেক বড় পাপ, গর্হিত কাজ। কাজে আপনি সেই দিকে আর যাবেন না। আপনি কি করবেন, যে সিদ্ধান্ত নিয়েছেন ইনশাল্লাহ আমি কাজ কাজ করব, আমি প্রতি মাসে এত টাকা ইনকাম করতে চাই, এই জন্য আমি এতটুকু সময় দিতে চাই, এতটুকু সময়ের মধ্যে আমি এই এই পারপাসে এতটুকু ব্যয় করতে চাই, নিজের স্কিল আপটাকে স্কিলটাকে এক্সপার্ট লেভেলে নিয়ে যাওয়ার জন্য আমি এই সময়টুকু দিতে চাই ডেডিকেটেডলি। এইভাবে আপনি কি করেন, লাইফটাকে সেট আপ করবেন। একটা বছর আপনি পরিশ্রম করে ফেলেন, একটা বছর পরে আপনার আমূল চেঞ্জ হয়ে যাবে। আপনি যদি একটা বছর বা জেল কাটেন, আপনি যদি বাসা থেকে না বেরোন, লাইক বাসায় বসে থাকবেন বা আপনি কাজ কাজ করবেন, আপনার অফিস ব্যবসা যাই আছে, তারপরে আইসা নিজের সময়টা দিবেন, তারপরে দেখেন আপনার একটা বছর পরে আপনার জীবনটা আমূল পরিবর্তন হয়ে যাবে। আপনি চিন্তাও করতে পারবেন, আনবিলিভেবল হয়ে যাবে। ঠিক আছে, আপনি দেখেন গত দশ বছর আগে আপনি যদি একই পদক্ষেপটা নিতেন, আজকে আপনার লাইফটা কোথায় থাকতো। কিন্তু দশ বছর বিশ বছর যাবৎ কিন্তু আপনি একই সিদ্ধান্ত নিতেছেন, আমাকে কাজ করতে হবে, আমাকে সকালে উঠতে হবে, আমাকে এটা শিখতে হবে, ওইটাই এক্সপার্ট হতে হবে, হ্যাঁ, কিন্তু আসলে কোনো টেক অ্যাকশন নিচ্ছেন না, যার কারণে বছরের পর বছর আপনার চলে যাচ্ছে, কিন্তু কোনো কি নাই, পরিবর্তন নাই। যেই লাউ সেই কদু, যেভাবে আছেন সেভাবেই চলতেছে। আর্ন করতেছেন সাম কিছু টাকা, সেটা দিয়েই আপনি বউ বাচ্চার ভরণ পোষণ, নিজের ভরণ পোষণ করতেছেন। মানে কি, ওই যে লেজে গোবরে অবস্থা, নুন আনতে পান্তা ফুরায়। আপনি হয়তো বা ভালোভাবে থাকতে পারছেন, কিন্তু পরিবারকে নিয়ে ভালো জায়গায় ট্রাভেল করতে পারতেছেন না, নিজে কোথাও বেড়াইতে পারতেছেন না, মনটাকে ভালোভাবে বিকশিত করতে পারতেছেন না, কি লেক অফ মানি, হ্যাঁ, lack of income, income sources. কিন্তু ওই যে বললাম না যে আপনার পৃথিবীর সব, আমি যতগুলা বই পড়েছি, পৃথিবীর প্রত্যেকটা সাকসেসফুল লোকের একটাই কথা, আপনি যদি আপনার ফিনান্সিয়াল স্ট্রাগলে ভুগে থাকেন তাহলে আপনার লার্নিং বেটার না, আপনি নিজে কিছু শিখেন নাই, যার কারণেই আপনি ফিনান্সিয়াল স্ট্রাগলের মধ্যে আছেন। অনেক ভাই আমাকে প্রশ্ন করেন, ভাই এখানে মন্তব্য করেন, ভাই আপনি ইনভেস্টমেন্ট নিয়ে আমার টাকাই নেই, আমি কোথায় ইনভেস্টমেন্ট করবো? আর ভাই আপনি টাকা আসার জন্য কি কাজ করছেন? টাকা নাই ভালো কথা, আপনি টাকা আসার জন্য কোন পদক্ষেপ নিচ্ছেন, কোন কাজটা আপনি করছেন? গত দশ বছর যাবত তো আপনি শুধু পদক্ষেপ নিচ্ছেন, কিন্তু কোনো তো অ্যাকশন নিচ্ছেন না। এখন যদি পদক্ষেপ নেন বা এইসব মোটিভেশনাল ভিডিও দেখেন শুনেন, এটা শুধু জাস্ট নয়েজ। আপনার কাছে অনেক ইনফরমেশন আছে কিভাবে জীবন করতে হবে, এগুলো তো জানি, এগুলো তো সহজ কথা। অনেক মোটিভেশনাল ভিডিওতে আপনার চেয়ে অনেক ভালোভাবে বলে, সুন্দর করে বলে, it's okay, আমি জানি বলে, কিন্তু আপনি কি সেই সিদ্ধান্ত নিয়েছেন? সিদ্ধান্ত নিয়ে থাকলেও আপনি কি টেক অ্যাকশন করেছেন বা অ্যাকশনে গেছেন না? তাহলে এইসব ইনফরমেশন আপনার কাছে নয়েজ, শব্দ দূষণ ছাড়া আর কিছুই না। মানে কথা হচ্ছে আপনার কাছে কোটি কোটি টাকা আছে, কিন্তু প্রত্যেকটা টাকাই জাল। মানে কি আপনার কোনো টাকার কোনো ভ্যালু আছে ভাই?
হ্যাঁ, কোনো ভ্যালু নাই, ঠিক আছে? আপনি স্বপ্নে দেখলেন আপনার টাকা, কিন্তু এই টাকা তো বাস্তবে কোনো ভ্যালু নাই। বিষয়টা হচ্ছে এরকম, আপনি দেখতেছেন স্বপ্ন, আমি একদিন উঠে দৈত্য এসে আমাকে একদম পাঁচতলা বাড়ি করে দিবে, একজন মনোরম ফ্ল্যাট করে দিবে, লাভলি একজন ওয়াইফ করে দিবে, হ্যাঁ, তারপরে তাকে নিয়ে ঘুরতে যাব কানাডার সেই নায়াগ্রা ফলসে, মানে এইরকম আজগুবি স্বপ্ন আপনি দেখতেই পারেন। হ্যাঁ, এটা ভিজুয়ালাইজেশন আপনি দেখতেই পারেন, কিন্তু এটা এই স্বপ্ন বাস্তবায়নের জন্য আপনি নিজেকে কিভাবে প্রিপেয়ার করেছেন, কতটুকু ঘুম ত্যাগ করেছেন, কতটা আপনি মানে নিজেকে কন্ট্রোল করতে পারেন, কতটা লার্নিংয়ের পিছনে সময় দিয়েছেন। দেখেন আপনার লার্নিং, ঠিক আছে, লার্নিং যত বেশি বাড়বে আপনার আর্নিংও তত বেশি বাড়বে। লার্নিং আর আর্নিং ব্রাদার, যে আপনি লার্নিংয়ের আগে এল লাগান তখন দেখবেন, হ্যাঁ, আর্নিংয়ের আগে এলটা লাগান তখন দেখবেন হবে লার্নিং, ঠিক আছে? কাজে এই এই লার্নিংই আপনাকে মনোযোগ দিতে হবে যত বেশি সম্ভব। পৃথিবীর সবাই কোটি কোটি টাকা ইনকাম করুক, ফেসবুকে পোস্ট দেখ, ইউটিউবে ভিডিও দেখ, সে তার বউ বাচ্চা নিয়ে হানিমুনে গেছে মালদ্বীপ, শ্রীলঙ্কার ইলাহ রিসোর্টে ঘুরতেছে, আহা কি সুন্দর, টাঙ্গুয়ার হাওরে ঝাপাঝাপি ধাপাধাপি করতেছে, আহা কত মনোরম। অনেক ভিডিওই তো আমরা দেখি, ঠিক না? এগুলা দেখে দেখে আপনি কিন্তু সময় নষ্ট করতেছেন, সে কিন্তু আপনাকে ইউজ করতেছে ব্রাদার। কাজে আপনি এখনই সচেতন হওয়ার সময়। আপনি যদি এখন সচেতন না হন কখন সচেতন হবেন, ঠিক আছে? কখন আপনি আপনার পজিশনটাকে ইনক্রিজ করবেন? এখনই সময়, এখন এবং এই মুহূর্তে আপনি সিদ্ধান্ত নেন। এই ভিডিওটা আমি যদি মনে করি যে আপনি পজ করে ফেলেন, দেখার দরকার নাই এই ভিডিও, আপনি শুরু করে ফেলেন, আপনি পেয়ে গেছেন আপনার গোপন মন্ত্র, গোপন সূত্র, সেই সূত্র খাতায় লিখে ফেলেন, খাতায় লিখে জাস্ট অ্যাকশন স্টার্ট করেন, ঠিক আছে? ফোকাস থাকেন। আমি আমি যতবার ডিমোটিভেটেড হয়ে যাব ততবার এই ভিডিওটা দেখব, ততবার এই ভিডিও থেকে আমি মোটিভেটেড হব, ততবার আমি নিজেকে স্কিল আপ করবো। একটা পার্টিকুলার বিষয়ে আমি এক্সপার্ট হতে চাই, পরীক্ষা দিতে চাই, দিয়ে আমি আমার সার্টিফিকেট অর্জন করতে চাই, তারপরে আমি শুরু করতে চাই আমার জার্নি, আমার লাইফস্টাইল, আমার এভরিথিং will be change ইনশাআল্লাহ। এভাবে নিজের উপরে একটা ফেথ রাখেন, কনফিডেন্স রাখেন। When you don't believe in yourself, why another people believe to you? No one support you man, no one save you when you don't support, when you don't save in your life. Yes, কাজে এই পৃথিবীতে সবাই আপনাকে শুধু বলবে, যেমন আমি আপনাকে পরামর্শ দিচ্ছি, আমার আপনার বাবা মাও আপনাকে পরামর্শ দিবে, সবাই আপনাকে শুধু পরামর্শ দিয়ে কথাবার্তা দিয়ে হেল্প করতে পারবে, কিন্তু গন্তব্যে আপনি সিলেট থেকে ঢাকা পৌঁছতেছেন বা ঢাকা থেকে আপনি যেতে চান লন্ডনে, হ্যাঁ আপনি যেতে চান কানাডা, কিন্তু সেই কানাডা যাওয়ার জন্য সব প্রসেস আপনাকেই নিতে হবে, আপনাকেই পদক্ষেপ নিতে হবে, আপনাকেই হাঁটতে হবে। আপনার হাঁটা আমি হাঁটলে হবে না ভাই। আমি আপনাকে পরামর্শ দিতে পারি how how is it possible, মানে হাউ কে কীভাবে আপনি এটা অ্যাকোয়ার করবেন, সেইটার ভাবধারা সিস্টেম আমি আপনাকে বলে দিতে পারি, নাথিং এলস। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।